সবচেয়ে দাম বেশি হলে আপনার পুরাতন আলুর দাম অনেক বেড়ে গেছে।
পুরাতন আলুর দাম।
পুরাতন আলুর দাম বেড়ে গেছে মানে চার টাকা পাঁচ টাকা।
হ্যাঁ, ও, এ- এ- এটা কি করলেন কাকা?
এই তো পুরাতন আলুর দাম পাঁচ টাকা ছয় টাকা।
এটা তো বাজার তার কমলো।
বাজার কমা মানে কি, পুরান আলুয়া লাগে রে, পুরান আলুয়া লাগে রে, যে অবস্থা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতু।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ।
কাকা? আজকের দিনে বেচা বিক্রি কেমন ছিল?
আজকে বেচা বিক্রি খুব কম।
আচ্ছা, আপনার এক প্রতিবেদন দেখেছি, আপনি বলেছেন আ- দেশের ভিতরে যাই হয়ে যাক না কেন কৃষকদেরকে আগে মূল্যায়ন করতে হবে।
জি।
কিন্তু আমাদের কৃষকরা কি এখন পর্যন্ত মূল্য সে মূল্যটা পাচ্ছে?
না, কৃষকরা এলসি না থাকলে পারে তাহলে কৃষকরা ভালো দামে মাল বিক্রি করতে পারতো, দেশের কৃষকের জন্য উপকার হইতো। এলসি আসাতে বাজার একদিন পঞ্চাশ, একদিন চল্লিশ, একদিন ষাট, বিভিন্ন পদের বাজার হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা। আজকে বাজার বাড়ছে না কমছে একটু জানাবেন।
আজকে বাজার এলসি মালের বাজার ঠিকই আছে, কিন্তু দেশি মালের বাজারটা আজকে একটু বৃদ্ধি।
আচ্ছা, একটু বৃদ্ধি হয়েছে।
জি,
মূলত কি কারণে বৃদ্ধি হয়েছে কাকা একটু জানা বলা যায়?
মূলত কারণে বৃদ্ধি হলে এলসি মাল আছে মার্কেটে টুকটাক, দেশি মালটাই কুয়াশা আকাশ ওয়েদার খারাপের জন্য কৃষকরা উঠাইতে পারতেছে না বিধায় শ্যামবাজার আমদানি কম হয়েছে, তাই দামটা একটু বেড়ে গেছে।
একটু বেড়ে গিয়েছে।
জি,
কাকা, এলসির আমদানি কেমন হচ্ছে?
এলসির আমদানি মাঝখানে তিন দিন বন্ধ ছিল, আগামীকাল থেকে এলসি আবার চালু হয়ে গেলে বাজার যত অপর্যাপ্ত পরিমাণ যদি মাল আমদানি হয় তাহলে নিশ্চয়ই বাজার কমে যাবে।
নিশ্চয়ই বাজার আ- তা তো অবশ্যই, আ, কারণ আমাদের দেশে তো আমদানিরও সবকিছু ডিপেন্ড।
জি হ্যাঁ, আমদানি আগামীকাল রোববারে বলে আইপি মানে মাল আসবে, আসলে দেখা যাক বাজারের পরিস্থিতি কি হয়।
আচ্ছা আচ্ছা, যদি যদি বাজার যদি আসে তাহলে তো আমরা যেহেতু পরিস্থিতি হিসেবে জানতে পারি, বুঝতে পারি কাকা, বাজার তো কমে যায়,
ইনশাল্লাহ কমেই তো যায়।
কিন্তু এখন কৃষকদের কি অবস্থান একটু জানাবেন।
কৃষকরা কৃষকের ভালো করতে হলে ভালো চাইতে হলে এলসি কে না আসাই অনেক ভালো। এলসি এসে গেলে এলসির দাম কমে, ওর সাথে সাথে দেশি মালের দাম কমে যায়। এলসির দাম বেড়ে গেলে দেশি মালের দামও বেড়ে যায়।
বেড়ে যায়।
কাজেই এলসি হলো এখন বর্তমান বাজার নির্ভর করছে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে বর্তমান বাজার নির্ভর করতেছে।
জি,
আর এ- এখন এই মুহূর্তে দেশের কি অবস্থা কৃষকের?
দেশের অবস্থা হয়তো দেশের অবস্থা করে কেউ মরবে না কেউ বাঁচবে না, মনির অবস্থা। একজনের কতদিন পাইলো চল্লিশ টাকা, আর একজন আর একদিন এলসির আমদানি কম হইলো সে ষাট টাকা বেঁচে গেল, এরকম।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে নসিব আর কপাল যে
এটা এই ঠিক ঠিক ঠিক।
মানে যার নসিবে যা আছে।
হম, যার ভাগ্যে যার কপালের নাম গোপাল বললাম না, যার কপালে বিধিল যা লিখেছে তাই ইনশাল্লাহ হবে।
আচ্ছা, আমরা একটু জানতে চাইবো আপনার কাছ থেকে কাকা, আসলে এই মুহূর্তে যে এলসি গুলো আসতেছে কি পরিমাণে মার্কেটে বিক্রি চলছে?
এলসি মনে করেন এলসি হলো দুই তিন পদের এলসি। এলসি পুরাতন এলসি আছে, নতুন এলসি আছে, আবার ওই যে কানবুরি কিছু মাল আছে। যেমন নতুন নতুন মালটার চাহিদা একটু বেশি, পুরাতন মালটার চাহিদা একটু কম। পুরাতন মালটা গ্যাস বাড়া গেছে বিধায় চাহিদা কম। এগুলি চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পাঁচচল্লিশ বিভিন্ন দামে বিক্রি হয়।
এলসি।
জি,
আচ্ছা আচ্ছা কাকা, মুড়ি কাটা কি পরিমাণে বিক্রি হচ্ছে আজকে?
মুড়ি কাটা পেয়ে সর্বোচ্চ ষাট টাকা উপর বাজার।
আচ্ছা, রসুনের দাম নাকি বাড়ছে একটু কাকা? এই যে এই যে
নাই, রসুন চল্লিশ টাকা, আগে পঁয়ত্রিশ টাকা বেচছে, আজকেও চল্লিশ টাকা। রসুনের দাম বেশি বাড়ে নাই।
রসুনের দাম বেশি বাড়ে না?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আর হচ্ছে যে এই যে রসুন আপনার পাশে যে দেখেন, এই যে এই রসুন গুলা, এগুলো মান বেঁধে কত বিক্রি চলছে?
জি জি জি, হ্যাঁ, এগুলি রসুন আজকে চল্লিশ টাকা বিক্রি করছি।
চল্লিশ টাকা বিক্রি করেছে।
জি জি জি।
আর অপরদিকে আলুর দাম নাকি একটু বাড়ছে শুনলাম,
আলুর দাম আজকে দেশি আলু ওয়েদার খারাপের জন্য দেশি আলু তুলতে পারে নাই বিধায় দেশি আলুর দাম একটু বেড়ে গেছে। আঠারো টাকা, পনেরো ষোলো থেকে বিশ টাকা বিক্রি হচ্ছে। সবচেয়ে দাম বেশি হলে আপনার পুরাতন আলুর দাম অনেক বেড়ে গেছে।
পুরাতন আলুর দাম।
পুরাতন আলুর দাম বেড়ে গেছে মানে চার টাকা পাঁচ টাকা।
হ্যাঁ, এটা কি করলেন কাকা?
এই তো পুরাতন আলুর দাম পাঁচ টাকা ছয় টাকা।
এটা তো বাজারে তার কমলো।
বাজার কোয়া মানে কি, পুরান আলুয়া লাগে রে, পুরান আলুয়া লাগে রে, যে অবস্থা সেটা বলা যায় না।
আচ্ছা, তাহলে কাকা এটা কি দুঃখের হাসি দিলেন নাকি?
এটা দুঃখের হাসি দিলাম, তার কারণ পুরান আলুয়া লাগে রে, মানে চোখ দিয়ে পানি বেরিয়ে হইতে হইতে চোখে ঝাপসা ধরে যাইব।
আচ্ছা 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 আচ্ছা, চোখে ঝাপসা ধরে যাবে, বুঝতে পারছি বুঝতে পারছি।
জি
কিন্তু আপনার কাছে একটু জানতে চাইবো যে আসলে এই পুরান আলুর যে পুরান আলুগুলো রয়েছে দেখতে মানে ভালো, এখানে বিক্রি হয় কত?
জি,
চার পাঁচ টাকা।
হ্যাঁ, পাঁচ টাকা ছয় টাকা উপর বাজার।
আর আলু আলুর আলুর কাইটটা কিছু কিছু কইরা ফ্রেঞ্চ ফ্রাই, খুব ফ্রেঞ্চ ফ্রাই যে করে, যে দুইটা আলু দিয়ে মনে হয় তিনটা আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই হয় এক প্লেট পঞ্চাশ টাকা বিক্রি করে।
হুম,
এক কেজিতে কয়টা আলু থাকে কাকা?
এক কেজিতে মনে করেন যেটা বিগ সাইজ সেটা করেন আট দশটা, আর ছোট সাইজটা বারো তেরোটা,
মাঝারিটা মাঝারিটা কত থাকে?
মাঝারিটা বারো চোদ্দটা।
আচ্ছা, বারো চোদ্দটা। এই যদি বারো চোদ্দটা যদি থাকে তাহলে তিনটে ছ টাকা, আর যেখানে তিনটে বিক্রি হয় পঞ্চাশ টাকা,
তার দাম হলো ছ টাকা, তার দাম ছ টাকা। তিনটা বিক্রি হয় পঞ্চাশ টাকা। এই ডাকাতি ডাকাতি ডাকাতি,
একটু ভাজি করে।
বাজি করে যে বিক্রি করে এরা সম্পূর্ণ ডাকাতি।
আচ্ছা, যাই হোক, আমরা ওদিকে না যাবো। যদি বলি এই আদা কত চলছে কাকা?
এই আদা আজকে বিক্রি হচ্ছে আশি, পঁচাশি, নব্বই এই আদা।
এই আদা আশি পঁচাশি নব্বই বর্তমানে।
জি, বর্তমানে।
আচ্ছা, কৃষকদেরকে স্বস্তি মিলবে সামনে পেঁয়াজ বিক্রি করে?
কৃষকরা যদি মনে করেন সামনে ষোলো তারিখের বলে আইপি বন্ধ হওয়ার কথা আছে, যদি ষোলো তারিখে আইপি বন্ধ হয়ে যায় তাহলে কৃষকরা মোটামুটি ভালো দামে মাল বিক্রি করতে পারবে,
মাল বিক্রি করতে পারবে ভালো দামে।
হুম,
আচ্ছা আচ্ছা, আমরা আপনার কাছ থেকে আর একটু জানতে চাইবো যে এই মুহূর্তে আসলে যে আমাদের সরকার কিংবা আমাদের উপদেষ্টা যে আইপি দিয়েছেন, এটা এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কৃষকরা লাভবান হতে পারবে
অবশ্যই একশোর মধ্যে একশো ওভার শিওর। যার কারণ পেলসি পেজ বন্ধ হয়ে গেলে কৃষকরা একটু মনে করেন ভালো দামে বিক্রি করতে পারলে আগামী বছর আবার মুড়িকাটা বেশি বেশি আমদানি হবে।
আগামী বছর?
জি, যদি এই বছর যদি ভালো আমদানি ভালো দামে বিক্রি করতে পারে তাহলে আগামী বছর এরা নিশ্চয়ই যে বুনছে তিন বিঘা সে বুনবো পাঁচ বিঘা, যে বুনছে পাঁচ বিঘা সে বুনবো দশ বিঘা।
এই
যেমন সে আমাদের দেশে এখন বর্তমান আলি পেস্টের রোপণ হচ্ছে বহুত বহুত জমি, গত বছরের থেকে মনে হয় যে মানে বিশ পার্সেন্ট বেশি জমি আবাদ হচ্ছে এই বছর।
এই বছরে এসে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু জানতে চাই আপনার কাছ থেকে, যেমন এই বছরে তো একটু বেশি আবাদ হয়েছে গেল বছর থেকে, এই বছর যদি দাম পায় তাহলে আগামী বছর আর একটু বেশি আমদানি আর একটু বেশি হবে, তাহলে দেশটা কোথাও একটু আগাইতে পারবে,
আর একটু বেশি হবে, আর একটু বেশি হবে। আগাইতে পারে মানে দেশে বাইরে কোনো পেজের দরকার ইনশাআল্লাহ হবে না। যদি যে পর্যাপ্ত পরিমাণ দেশে যদি আমদানি মানে জমিনের ফসল ভালো হয়, তার কারণ দেখেন বাংলাদেশ সরকারের যারা কৃষি অফিসার আছে, এই এগ্রিকালচার অফিসাররা যদি মাঠ পর্যায়ে কোনো কাজ করে তাহলে মনে করেন আবাদ ভালো হইলে বহিরাষ্ট্রের কোনো পেজের দরকার বাংলাদেশে হবে না।
হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে যে মূল্য তালিকা বলেছেন এই মেসেজ হাতিয়া বাণিজ্যালয় থেকে শুধু কেবল আজকের জন্যই তো নাকি আগামীকালকে রেট বাড়তে পারে কমতে পারে?
হুম, জি, আজকের জন্যই। আগামীকাল বাজার বাড়তেও পারে কমতেও পারে, আমদানি বেশি হয়ে গেলে কমে যাবে, আবার আমদানি যদি কম হয় তাহলে একটু বেড়েও যেতে পারে।
কমতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। একটু জানতে চাইবো কাকা, কারণ বাজার আর এই শ্যামবাজার কিন্তু মার্কেট কিন্তু এক নয়, নামে পেঁয়াজের মার্কেট, দামে কিন্তু এক নয়।
না, কারণ বাজার ঘটনা হয়েছে কি, শ্যামবাজার থেকে কারণ বাজার নিয়ে ওরা ঢাইলা বিক্রি করে। ওরা এখান থেকে মাল এক বস্তা মাল ঢাললে হয়তো এক দুই কেজি ইয়ে হয়, ঘাটতি হয়। এর জন্য শ্যামবাজারের থেকে তো কারণ বাজার অবশ্যই দুই তিন টাকা বেশি বিক্রি করতে হবে।
হ্যাঁ, আগে একটা ছিল না এখানে পঁচিশটা গেল, এ চব্বিশটা হয়েছে না? ওকে ওকে পঁয়ত্রিশ টাকা, ভাই পঁয়ত্রিশ টাকা দিন, চল্লিশ চাইবো, পঁয়ত্রিশ।
এ মাল যদি আরো আর জুলুম করে লাভ কি?
হ্যাঁ,
আরে আমরা তো সবসময় আপনাকে মাল কাস্টমার।
আমার সাথে করে আমার কোনো নাই, এনে দশ টাকা বিশ টাকা কি যায়। ওদের কাছেই দে, ওদের কাছেই দে। এই ডেলিভারি টাকা নিয়ে ওই যে ওরা
হ্যাঁ না কে
রিক্সা নিলে একবারে টাকা দিয়ে নিয়ে যায়।
আরেকজন
যেটি ভরে গেছে হেডি লেখো, যারটা শেষ হয় হেডটা লেখো।
আরেকজন
ওই কাগজটা তো ভ্যানে উড়িয়ে দেবো, ওই কাগজটা মাথায় দেবো।
ভাড়া ভাড়া ভাড়া। ভাই দেন রিক্সা আইছে, ভাই রিক্সা আইছে, মালটা দেন। নাসির লেখা মালটা দেন। একটা মাল নাসির লেখা আছে না? এই নেন।
ওই দেখে মাথা
আমি কি আর ওটা ওটা লেলে আসতে পারে এটা ঘরে ভুলে গেছেন না? কি
আরে পঁয়ত্রিশটা নাও, পঁয়ত্রিশটা নাও।
তারপরে করতে হইলো, আমি হইলো আপনি হাতে টাকা আপনি ঘুরে হইলো কিনা। ভাই উঠায় দেন ভাই, রিক্সা খারাপ হয়েছে।
আরে হ্যাঁ, তিনটে রিক্সা নিয়ে চলে।
কাদের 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 পঞ্চাশ কেজি।